তখন আমি একটা ট্র্যাকার কিনলাম, একটা অপশন আছে অবশ্যই যে ভয়েস শুনতে পারতাম আমি সবগুলো। বাসায় রাখলাম, ওই জানে যে এটা বাসায় বাইকের জন্য আনছি, আমি এটা একদম ফিটফাট করে রাখলাম, আমার বাসায় আমার খাটের সাথেই রাখছি। দুই হাজার চোদ্দোতে ঢাকা আসছে, আইসা আমি বাড়ি তৈরি করে যে পাথরগুলো, পাথরের বিজনেস করতাম। দুই হাজার আঠারো সালে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে ওই মেয়ের সাথে আমার পরিচয় হয়। ফোন নম্বর চাইলো, ফোন নম্বর আমি দিলাম। দেওয়ার পর ওর সাথে আমার কথা হইতেছে, কয়েক মাস কথা হইতেছে। বলে রাখি আর একটা বিষয়, উনি কিন্তু ম্যারিড পার্সন, ওনার একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। ইভেন আমিও ম্যারিড পার্সন, আমার বউর সাথে আমার ডিভোর্স তখন। তো এইভাবে কথা বলতে বলতে আমার আর ওনার সম্পর্ক মেবি তিন মাস পর্যন্ত যখন চলে রানিংয়ে, তখন উনি আমাকে বলছে আমরা বিয়ে করি। আমি কিন্তু বিয়ে করতে চাইছিলাম না তখন, প্রেম হয়ে গেছে আমাদের, হ্যাঁ আমরা চলাফেরা একসাথেই করি, কিন্তু কিছু কারণে আমি পিছপাও দিতাম বারে বারে, ভাবতাম এটা আমার সেকেন্ড, তারপরে যদি কিছু হয় তাহলে তো লাইফ শেষ। তারপরে চিন্তা করলাম যে উনি যেহেতু বলছে যে কষ্টে আসছে, অত্যাচারিত উনি, এরকম একটা ইমোশনাল ভাবে আমাকে ব্ল্যাকমেল করে ফেলছে অলরেডি। তখন একসময় ওই ঘুমের ট্যাবলেট খাইছে কতগুলা, হ্যাঁ আমাকে বিয়ে করবে ওর জন্য।
আপনাকে বিয়ে করবে।
তো সেখানে আমি হসপিটালে গেছি, আমি বলছি এখানে আমার জন্য খাইছে যেহেতু আমি কেন পালাবো, আমি চলে গেলাম ওখানে। যাই হোক মোটামুটি উনি সুস্থ হয়েছে আল্লাহর রহমতে। পরে চিন্তা করলাম বিয়ে করি, যেহেতু এত বড় রিস্ক নিল, হাই রিস্ক নিল আমার জন্য, অবশ্যই ভালোবাসে, তাহলে বিয়েটাই করি। বিয়ে করলাম, রেজিস্ট্রেশন করে আমাদের বিয়ে কাজের মাধ্যমে। আমাদের কেউ ছিল না বিয়েতে, ওনার বোন ছিল, ওনারা ছিল, আর আমি ছিলাম একাই। আমার বলতে আমি শুধু ছিলাম আর কি। যাই হোক আমার সম্মতিতে বিয়ে হয়েছে। তো আমি ওনাদের এদিকে দেড় মাস ছিলাম। দেড় মাস থাকার পরে আমি চিন্তা করলাম এটা শ্বশুরের এলাকা, এখান থেকে সরে যাই। তো আমি ওনাকে নিয়ে গেলাম হলো আশকোনাতে। তো ওখানে ছিলাম। তো উনি চলে আসে এদিকে, বলতেছে বাপার বাসায় যাই। আমি কি ঠিক আছে যাও। এইভাবে একদিন দুই দিন তিন দিন যাইতেছে। ফট করে একদিন রাত ওনার বাসা থেকে আটটার সময় সাতটার সময় বের হয়েছে। বের হওয়ার পরে আমি ফোন দিচ্ছি ওনার বাসায়, বলতেছি ওই কই, বলতেছে ওই তো বেরিয়েছে, এখনো যায় নাই। ওর আম্মু বলতেছে, আমি কি জি না এখনো তো আসে নাই। আমি খুব দুশ্চিন্তায় পড়ে গেলাম। রাত মেবি বারোটার অল্প কিছু সময় আগে উনি আসলো একটা রিক্সায়। আমি রিক্সার ড্রাইভারটা দাঁড় করালাম, দাঁড়াও তুমি কোথা থেকে আসছো? বলতেছে মামা এই যে এইদিকে রেল লাইন থেকে আসছি। মানে ওর বাসা তো উত্তরা। ওরে কে তোমার রিক্সা উঠাইছে কেরা? বলতেছে এক বাইক নিয়ে আসছে একটা ছেলে, বলছে নামায় দিতে। তো আমি চলে গেলাম ওর নিয়ে বাসায়, ওর বাবার বাসায় ফোন দিলাম, আসলো ওনার বাবায়। এটা বিয়ের ধরেন দুই মাস পর ওনার বাবা বলছে যে কি করবো এখন? আমি বলছি আমি কি করবো আমাকে বলে দেন, আমি কি করতে পারি। অনেকভাবে অনেক কান্নাকাটি করতেছি যে আমি দ্বিতীয়বার বিয়ে কইরা বুঝি ঠকতেছি বা আমার জীবনটা বুঝি এরকমই যাবে। তো উনি বলছে যে ঠিক আছে আর কখনো আমি করব না। ঠিক আছে। তো মাইনা নিলাম ওই সময়, ফার্স্ট মাইনা নিতেই হইব, বা আমার মনে হয়েছে যে এটা মাইনা নেওয়াটাই বেটার, কারণ আমিও তো ছাড়তে পারবো না। অনেক হিসাব করে আমি চিন্তা করলাম ঠিক আছে থাকুক। তো আমি তিন মাস এখানে ছিলাম আশকোনাতে। তিন মাস পরে দুই হাজার বিশ সালে আমি চলে গেলাম শনি এক রাতে ঢাকার। আমি চিন্তা করলাম এদিকে আর রাখবো না তাকে, সে তো আড্ডাই দেয়, এদিকে কিছু বলতে পারতেছি না, তার বাপের এলাকা বা বাপের বাসা যাইতেছে। শনি এক রাতে গেলাম দুই হাজার বিশ সালে। বিশ সাল থেকে আমি ওর সাথে চলতেছি চলতেছি। আমার একটা ছেলে আছে, হ্যাঁ গ্রামে, আমি ওকে নিয়ে আসলাম ঢাকায়।
আগের সংসারে
ওনার একটা মেয়ে আছে, দুইজনকে নিয়ে, আমি তো দুইজনকে নিয়েই থাকি এখন, ছেলে মেয়ে দুইজন। ওনার মেয়েটাও আমাকে খুব আদর করে, ভালোবাসে। আমি ব্যবসা করতেছি আর মোটামুটি ভাবে ইনশাল্লাহ ভালো হইতেছে আমার সব দিক দিয়ে। তো একটা ব্যাপার হচ্ছে হলো, আমরা যদিও গরিবের সন্তানে, আমরা কিন্তু চেষ্টা করি আমাদের ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য পর্যাপ্ত পরিমাণ যতটুকু পারি। তো ওনারা আমি একদম ফ্রিডম দিয়ে দিছি পুরা, মানে বাসার দায়িত্ব মেয়িত্ব সব মিলে একদম পুরা স্বাধীনতার ভিতরে উনি আছে। তো উনি কিছুদিন পর পর কিন্তু ওনাদের বাসা এইভাবে যায় আসে যায় আসে, কোনোদিন কোনো টাকা পয়সার হিসাব নেই নেই। আমার বিজনেস ইনশাল্লাহ খুব ভালো যাচ্ছে। মানে আমাদের বিয়ের ম্যারেজ ডে যেদিন আমাদের ওইরকম আসে প্রত্যেক বছর, ওর ইচ্ছা ওই গায়ে হলুদ এবং বিয়ে দুই দিন দুইটা হয়তো আমাদের প্রত্যেক বছর উনি ম্যারেজ ডে করবে, ওর ইচ্ছা আর কি এটা।
মানে বিয়ে হয়ে গেছে, আবার নতুন করে,
ধরেন আমার বাসার ছাদে আমি স্ট্রেস করতাম, ধরেন দুই তিনশো মানুষ খাওয়াইতাম আমরা, চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি তেহারি লাগতো গায়ে হলুদের অনুষ্ঠানে। হ্যাপি নিউ ইয়ারে প্রত্যেকটা ওকেশনে আমাদের এক্সট্রা একটা সব কিছু, প্রত্যেকটা ওকেশন আমরা খুব এনজয় করতেছি। ওর ফ্যামিলির খরচও তো আমি দেই, মাসে মাসে ওর আব্বুর জন্য ওর মার জন্য আমি টাকা ফাড়াইতাম। এমন হইলো যে ওদের বাসায় আমি ইলিশ মাছ, গরুর মাংস, চিংড়ি মাছ কিনে আমি রাস্তার উপরে দাঁড়ায় থাকতাম বালুর মাঠ, ওরে বলতাম তুমি দিয়ে আসো, তো দিয়ে আসলে পর বাইক দিয়ে চলে যেতাম শনি আখড়া। তা আমি আসলে আমার যতটুকু দায়িত্ব, আমার বাবা নাই ওই হিসাবে আমার যতটুকু দায়িত্ব ছিল আমি চিন্তা করছি করি। তো এইভাবে চলতেছে। আমি বিজনেস করতাম, সারা রাত্রে আমার বাইরে থাকতে হয়, দিনে আমি বাসায় আসি, ঘুমাই দিন সারাদিন, এরপর আমার আবার কাজে চলে যেতে হয়। তো আমার আর এত খেয়াল রাখার মতো অপশন থাকে না। যখন আমি টাকা ধরেন বাসায় আনলাম, আমার ব্যাংকে কম রাখতাম, বাসায় রাখতাম তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা বাসায় রাখতাম। ওখান থেকে ওই হচ্ছে হইলো বাজার করতো, ওনার পোশাক আশাক কিনতো। যাই হোক, আমার এইগুলোতে আপত্তি ছিল না। একসময় ভাবলাম, চিন্তা করলাম আমার বাচ্চার সাথে আচরণ করে কি ওই বাসায়, আমি তো চলে যাই যখন, তখন আমি একটা ট্র্যাকার কিনলাম আমার বাইকের জন্য। এটার ভিতরে একটা সিম দিলাম, সিম দিয়ে মেমোরি দিলাম, একটা অপশন আছে অবশ্যই যে ওখান থেকে ফোন আসে, আমি যদি নক করি এস এম এস পাঠাই, ওই ট্র্যাকার থেকে আমার কাছে ফোন আসতো। আমার টেবিল ছিল, ওইটা ড্রয়ার রাখতাম, ওই জানতো এটা ট্র্যাকার আমার বাইকে লাগাইতে আনছি, আর এটা যে অফেন আছে সেটা এটা ওই জানতো না।
মোট কথা আপনি বাইকে লাগানোর জন্য একটা ট্র্যাকার নিয়েছিলেন, সেটা পরবর্তীতে বাসায় কোনো এক জায়গায় রেখে দিয়েছেন এবং রেখেছেন এবং এটার সিস্টেমটা এমন যে আপনি চাইলে সেখান থেকে কল আসে এবং কল কল রিসিভ করলে আপনি ওখানকার ভয়েস শুনতে পারবেন।
ট্র্যাকার আনছি, জি জি, আমার বাসায় আমার খাটের সাথেই রাখছি। হ্যাঁ, আমি এস এম এস করতাম, সাথে সাথে ওখান থেকে ফোন আসতো ওখানে, হ্যাঁ ভয়েস শুনতে পারতাম আমি সবগুলো।
এতখানি সন্দেহ এবং সন্দেহর পরে এমন ধরনের ডিভাইস লাগানো,
না ও সরি, তার আগে বলে রাখি, আমার বাচ্চার উপর একটু আমার কেমন কেমন লাগতেছে, বাচ্চাটা অ্যাবনর্মাল হয়ে যেতেছে মনে হইতেছে আমার কাছে, এটা মনে হয় ভয় ঢুকাইছে, এরকম কিছু মনে হইতেছিল তখন। তো আমি টাকার কিন্তু আনছি কিন্তু আমার বাসার জন্য, বাইকের জন্য আসি আনি নাই। তো আমি বাসায় রাখলাম, ওই জানে যে এটা বাসায় বাইকের জন্য আনছি, আমি এটা একদম ফিটফাট করে রাখলাম। তো আমি যখন বেরোতাম বাসা থেকে ম্যাক্সিমাম সময় হলো রাত দশটার পরে। তো ওই সময় বাচ্চা ফ্লাইট আমি ঘুমাইয়া যেত। তারপর আমি ধৈর্য সহকারে অনেক দিন এই জিনিসটা ফলো রাখলাম, যেহেতু আমার ডিউটি। তো একদিন শুনি যে ওই আমার বাচ্চারে থাপ্পড় দিয়ে ফেলছে। আমি বাচ্চারা অনেক ভালোবাসি, আমার বাবা নাই, দুই হাজার তিন সালে বাবা মারা গেছে। তো আমার ছেলেকে আমি বাবা ডাকতাম, আমি ওরে বাবা ডাকতাম যে তুমি আমার আব্বা। তো ওরা থাপ্পড় দিছে।
এই ট্র্যাকারের মাধ্যমে সেটা শুনতে পেয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওরে ধমকাচ্ছে। হচ্ছে হইলো এই বিকাশে টাকা কার কাছ থেকে আনছে আমি I don't know, আমি জানতাম না। ছেলেরে বলছে আর কি এই বিষয়টা নিয়ে, জি
আপনাকে বলেছে যে আপনার স্ত্রী কারো কাছ থেকে বিকাশে টাকা এনেছে।
বিকাশে টাকা আনতেছে, জি আনছে,
আচ্ছা, এটা আপনাকে বলার পর আপনার স্ত্রী তখন আপনার, আপনি না থাকার সময় আপনার ছেলেকে ধমকায় এবং থাপ্পড় দেয় এই ব্যাপারটা নিয়ে, যেটা আপনি বাইরে থেকে ট্র্যাকারের মাধ্যমে ফোনে পুরো ব্যাপারটা শুনেছেন।
থাপ্পড় দিছে, জি। এই ব্যাপারটা নিয়ে ওর সাথে খুব শুনছে। হ্যাঁ, আমি কাজে গেছি, হ্যাঁ ওখান থেকে চলে আসছি। পরে আসলাম বাসায়, আইসা বললাম যে সমস্যাটা কি হয়েছে, দরজা আমি খুব লাথি দিছি দরজাতে ধরে আইসেই, একদম দরজাতে লাথি দিছি, লাথি দিয়ে দরজাটা খুললাম, খুলে ওর সাথে আর কথা বলছি একটু পরে, ওরা থাপ্পড় দিছি চার থেকে পাঁচটা আমার ওয়াইফকে, যে একদম ঢোকার সাথে সাথে ওরা জিজ্ঞাসা করি নাই কিছু, না না এগুলো তো জিজ্ঞাসা করার মানে হয় না, আমার রেকর্ডিং আছে ট্রেকারে।
মানে বাসায় এসে দরজায় লাত, ও আপনার স্ত্রীকে ঢোকার সাথে সাথে কি হয়েছে কি সমাচার
ওরা চার থেকে পাঁচটা থাপ্পড় দিলাম, মাজা থেকে বেল্ট খুললাম, খুললে দুইটা বাড়ি দিছি, দুইটা বা তিনটা আমি এরকম বাড়ি দিছি। আমি বলছি মাইরে ফেলাম তোরে। যাই হোক, ওর বাবা মা আবার আসছে আমার বাসায়, আইসা মিলে দেয় বারে বারে। আমি ওই যে সেকেন্ড ম্যারেজ তো, আমি তো গ্রামের ছেলে, ওখানে ওনারাই মিছিল করতো, আমার তো এখানে কেউই থাকে না।
মারধর করলেন এই ব্যাপারটা নিয়ে তার আপনার শ্বশুর শাশুড়ি তেমন কোনো কিছু
না না কোনো অবজেকশন নাই, বা ওনার মেয়ের দোষ ওনারা স্বীকার করছে যে ঠিক আছে ওর তো মারা উচিত না। পরে হচ্ছে হইলো আমি ওরা নিয়ে কক্সবাজার গেলাম, ওর বিমানে উঠে নাই কখনো, বিমানে উঠে। তো ওখানে যাওয়ার পরে আমার কিছু আর কিছু মনে হয়েছে যে ওর খুব টাকার নেশা আছে ভিতরে। তো আমি ওরা চেক দিয়ে দেখলাম যে এখন সে তার অনেক গোমর আমি ধইরা ফেলছি, ওই অনেক ছেলের সাথে কথা বলতে চায়। আমার যে ব্যবসায়িক পার্টনার, আমার বউ যে আমার ব্যবসায়িক পার্টনার নাম্বার মুখস্থ বা ওদের বাড়িতে লেখা আছে ডায়েরিতে, এটা তুমি জানতাম না। আমার বউ কিন্তু ওনার সাথে যোগাযোগ করতো ম্যাক্সিমাম টাইম। একদিন আমার বউ আমার সাথে রাগ করে চলে আসছে, আসার পরে বাইশ দিন আমার ফোন দেয় না।
সে তার বাবার বাড়িতে যখন ছিল
জি আমি ফোন দিছি পাইতেছি না। ওর বোনকে যদি আমি ফোন দেই, আমার বোন তো ওখানে যাবে না, কথা বলবে না।
স্ত্রী কথা বলবে না,
না ভালো লাগলো না আর বিষয়টা যে আমার ওয়াইফ কথা বলবে না মানে হলো আমি আসিনি, আমার বোন রে ফাটাইছি প্রথম। আমার বোন একটাই বোন আমার, তো আমার বোনের জামাই দাঁড়ায় রয়েছে রাস্তার উপর, আমার বোনটা দুইটা বাচ্চা নিয়ে ভিতরে ঢোকার সাথে সাথে আমার বোনের ধাক্কা দিছে ওর মা, আমার ওয়াইফের মা। আমার ফোন দিল, আমি তখন রাজলক্ষ্মী, তখন আমার ছেলেটা সাথে আমার। তো আমি আসলাম ওদের বাসায়, ও এইখান থেকে আবার নিজের বাসা থেকে সইরা আরেক বাসায় গেছে, গিয়ে আমার ফোন দিছে আমি ওই বাসায় আছি তুমি এখানে আসো। তো আমি বলছি আমার বোনের মারলো কেন, আগে ধাক্কা দিল কেন, আমি তো ওই বাসায় যাবো না। বলছে আসো এখানে আসো। তো ওরা কিন্তু একটা বিচারের মতো তৈরি করে রাখছে ওখানে। তো গেছি, তো ওর ভাই কিন্তু অনেক নোংরা নোংরা কথা বললো আমাকে। তারপরে একটা বিষয় আমি ছাড়তে চাইনি, একদম মন থেকে আমি অনেক ভালোবাসতাম, আমি আমার ওয়াইফকে ছাড়তে চাই নাই কখনো, আমি ভালোবাসতাম। আর আমার সেকেন্ড ম্যারেজ এটা তো ভয় পাইতাম, আর আবার কত করম, আমার বয়স, এই বয়সে আমি দুইটা বিয়ে করে ফেলছি। তো এইভাবে কইরা আমার ওয়াইফের যেদিন অপারেশন, আমি একটা বাইক বিক্রি করে দিছি ইনস্ট্যান্ট, যেটা সাড়ে চার লক্ষ টাকা, ওটা এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করছি ওই সময়। আমি হসপিটালে গেলাম, ওরে ওটি রুমে নিবে এখন।
কি অপারেশন ওনার?
ওনার আঙ্গুল, এই আঙ্গুলটা সুইটা গেছে হাড়, পরে এখানে রড ঢুকাইতে হইব আর কি। তখন আমি ওটি রুমের সামনে দাঁড়াইয়েছিলাম। ওর অপারেশন হওয়ার পর ওর বের করে আমি সিটে শোয়া, তো কেউ ছিল না। এক মাস আমরা খুব কষ্ট করলাম ডান হাত নিয়ে, ওদের মা বাবা কেউ আসে নাই আমাদেরকে দেখতে।
আপনি টেক কেয়ার করেছেন।
হ্যাঁ, আমি, আমার মা, উনি কিছুদিন পর পর এখন এখন অভ্যাসে পরিণত হয়েছে, দশ থেকে পনেরো দিন পর পরে আমার ঘুমে রেখে চলে আসা।
এখন শেষ পর্যন্ত কি অবস্থা?
এখন আমার একটা ছেলে আছে বুঝছেন, আমার তো বাবা নাই, ওই ছেলেটাকে তো আমি অনেক ভালোবাসতাম। তো আমার ছেলের সামনে কয়দিন পরে পরে উনি চলে আসতো, তো আমার খুব কষ্ট হইতো, আমার ছেলেটার অনেক কষ্ট হইতো। যেহেতু আমরা বাবা ছেলে, আমার মন খারাপ থাকতো, আমি একরকম, আমার ছেলে একরকম, ছোট মানুষ। তারপর ছেলেটা আমাকে ছাইরা যাইতে চায় না, আর ফুফি বলতেছে তুমি আমাদের বাসায় থাকো, কয় না বাবাকে ছেড়ে ছাড়া থাকবো না। তারপর নিয়ে আসতাম, ওর কাছে আসতাম, আর যাইতো, আবার দু একদিন পরে চলে আসতো। এমনও হয়েছে যে আমি তার বাজারের জন্য টাকা দিছি না, রাত দশটা বাজে তখন ওই চলে গেছে বাপের বাড়ি।
বাবার বাড়ি,
আমি যদি কিছু বলতাম, আমার বোনরে ফোন দিয়ে বলতো তোর ভয়, তোর ভাই তো আমার পায়ে ধরি নেয়, আমার বোনকে বলতো আর কি যে পায়ে ধরি না। এখন বর্তমানে হচ্ছে হইলো তো এরকম কয়েকবার যাওয়া আসা হয়েছে, আমি বলছি আমি আর পারি না। লাস্ট একুশ তারিখ ওই গেছে, আমি কিন্তু গ্রামে চলে গেছি আবার আঠাশ তারিখে। আঠাশ তারিখে যাওয়ার পরে ওই তিন তারিখে আবার আমার বাসায় এলো। ওই আমার জন্য একটা স্যান্ডেল রাখি যায় নাই, পরে এসে একটা মহিলাকে নিয়ে আমার সিসিটিভি ফুটেজ দেখে আমি এগুলো বের করছি।
মানে সে উত্তরা ছিল, উত্তরা থেকে সরাসরি এসে তেসরা নভেম্বর সমস্ত কিছু নিয়ে চলে গেছে একেবারে ফাইনালি।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল না, ডিভোর্স হয় নাই।
এখন কি ডিভোর্স হয়েছে?
আমাকে বলছে তোকে আমি কাগজ পাঠিয়ে দিব, ওই আমাকে বলছে। আমি বলছি ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমিও চাই না আপনার সাথে থাকি,
আপনার ছেলে আর আপনি এখন একা,
আমি একা, আমার ছেলে, আমি আমি চাচ্ছি যে সে যেন আর কারো ক্ষতি না করতে পারে। আমার হান্ড্রেড পার্সেন্ট কাজ ভুল ছিল, তার সাথে তো আমি বিয়ের আগে চলাফেরা করছি, তো ওখান থেকে আমার শিক্ষা নেওয়া উচিত ছিল,
কিন্তু আপনি শিক্ষাটা নিতে পারেন নাই, তার প্রতি দুর্বল হয়ে।
পারি নাই। ভাবছি যে দুর্বল হয়ে গেছে, আর ওই আমাকে ওই কিন্তু ব্ল্যাক ম্যাজিকের মতো আমাকে মানে ইমোশনাল করে ফেলতো। আমি কোনো পারে পারি নাই তার সাথে কোনোভাবেই। আমি তো তার সাথে চলছি বিয়ের আগে, আমার দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ শেষ এখন।
কতদিন আপনার সংসার ছিল? আপনাদের মোটামুটি ছয় বছরের সংসার, আপনি মোটামুটি পরিশ্রান্ত।
আমি পরিচিত বলতে আমাকে মাটির সাথে মিশিয়ে দিছে। আমি যে হচ্ছে হইলো প্রত্যেক বছর বাইশ তেইশ লক্ষ টাকা ইনকাম করতাম। আমার বিজনেস ওই আমার পার্টনার সাথে কথা বলে নষ্ট করে দিছে। আমার দুইটা বাইক বিক্রি করতে হয়েছে তার জন্য।
তবে আপনার কি কোনো জায়গায় ভুল ছিল?
হ্যাঁ, আমার এক আমার ভুল ছিল, আমার একটা মেয়ে ফ্রেন্ড ছিল যার সাথে আমার মেয়ে বন্ধুত্ব ছিল, ওটা ওই জানতো, এবং ওনার সাথে আমার ওয়াইফের সাথে ওর সাথে সম্পর্ক এখনো আছে।
ঠিক আছে, একটা হ্যাঁ আপনার মেয়ে ফ্রেন্ড ছিল, মেয়ে ফ্রেন্ড আছে, মেয়ে ফ্রেন্ডের মানে ভুলটা কি ছিল আপনার?
আমার আর কোনো ভুল ছিল না, একটাই মেয়ে, আমি তো লুকাইতাম না কোনো কিছু।
মানে আপনার মেয়ে ফ্রেন্ডের সাথে আপনি না চলেন বা আপনি না মিশেন, এটা কি আপনার স্ত্রী চাইতো?
হ্যাঁ, এক সময় চাইতো না, পরিত্যাগ করছি, আমি চেষ্টা করছি এবং অনেকদিন গ্যাপ গ্যাপ দিয়ে রাখছি।
কিন্তু আপনি এটা পরিত্যাগ করেন নাই। যাই হোক, মোটামুটি একটা টাচেই ছিলেন।
হ্যাঁ, টাচে ছিলাম।
আপনাকে অনেক ধন্যবাদ, শুভকামনা, ভবিষ্যৎ জীবন আপনার সুখের হোক, আপনি আপনার ছেলেটাকে নিয়ে ভালো থাকেন, একটু শান্তির দেখা পান।
কলিজা ঠান্ডা হোক, আমরা এই দোয়া করি। বিদায় নিচ্ছি আজ। আসসালামু আলাইকুম।